পরবর্তী কোশ্চেনে কি বলছে? ভেক্টর এ, বি ও সি এর মান যথাক্রমে বারো, পাঁচ এবং তেরো, এবং এটা আমাকে বলে দিচ্ছে এ প্লাস বি সমান সি। ওকে, তাহলে এ ও বি ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণের মান কত হবে? এখানে একটা ইন্টারেস্টিং বিষয় আছে। ইন্টারেস্টিং বিষয়টা কি দেখো, তুমি টুয়েলভ আছে এখানে, এর বর্গ করো, পাঁচ আছে এর বর্গ করো, এবং সে দুটো যোগ করো। মানে এখানে আমি যেটা বলতে যাচ্ছি যে root over twelve square plus five square যদি যদি তুমি করো তাহলে কত আসতেছে? থার্টিন। সেটাই দেখো আমার থার্ড ভেক্টরটা। তো এটা আমরা কোথায় দেখছি? এটা কিন্তু আমরা পিথাগোরাসে দেখছি, পিথাগোরাসের সূত্রে দেখছি যে ভূমি এবং লম্বের বর্গের যোগফলের বর্গমূল হয় অতিভুজ। আচ্ছা, তাহলে এটাকে আমরা কি বলতে পারি? পিথাগোরিয়ান ত্রয়ী। আচ্ছা, এখন পিথাগোরিয়ান ত্রয়ী যদি হয়, এটাকে আমরা এটা দিয়ে আমরা খুব সহজে একটা সমকোণী ত্রিভুজ গঠন করতে পারি। তো সমকোণী ত্রিভুজটা কীরকম হবে? এই এখানে লম্বটাকে আমি ধরলাম বারো, ভূমিটাকে ধরলাম পাঁচ, তাহলে অতিভুজ কত হবে? তেরো। আচ্ছা, তাহলে এখন দেখো তো এই লম্ব আর ভূমি এদের মধ্যবর্তী কোণ কত? নাইনটি ডিগ্রি না? আচ্ছা, তো বারো আমার কি ছিল? এ, পাঁচ আমার কি ছিল? বি। তাহলে এ আর বি এর মধ্যবর্তী কোণ তুমি কত পাইছো? Ninety degree. তাহলে অ্যান্সার আমার কত হবে? Pi by.